আমাদের কাছে কি সুন্দর পেয়ারা ধরছে দেখেন, কত পেয়ারা আর পেয়ারা, কত সুন্দর পেয়ারা। খুব ছোট গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে, মনে হয় না এই গাছটা টিকবে, এর জন্য গাছটা আমার খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আমাদের বাড়ির ডাক্তার ভাই এই গাছটা লাগিয়েছিল, দেখেন কত বড় পেয়ারা হয়েছে, কতগুলি পেয়ারা হয়েছে। এই যে প্রতিটা ডুগায় ডুগায় পেয়ারা হয়েছে। ডাক্তার বাইরে যত্ন করে পেয়ারা গাছটা লাগাই দিয়ে গেছিল, এর জন্য এত সুন্দর পেয়ারা হয়েছে। দেখেন সব প্রতিটা গাছে গাছে পেয়ারা আর পেয়ারা, কত সুন্দর পেয়ারা, কতগুলি পেয়ারা। এই সিজনে এবার অনেক পেয়ারা আসছে, দেখেন প্রতিটা ডুগায় ডুগায় পেয়ারা, অনেক পেয়ারা, কতগুলি পেয়ারা, কত পেয়ারা দেখেন, কতগুলি পেয়ারা, কি সুন্দর পেয়ারা, দেখলে মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর সুন্দর পেয়ারা দেখতে খুবই ভালো লাগে। তো পেয়ারাগুলি দেখতে কার না ভালো লাগে দেখেন, কতগুলি পেয়ারা। শেষ বেলায় ভিডিও করতেছি, এর জন্য আর একটু অন্ধকার লাগতেছে। দেখেন ভালোই লাগতেছে পেয়ারাগুলি দেখতে। আর ওই যে আমাদের একটা ডয়ে গাছ হয়েছে, ডয়ে গাছে অনেকগুলি প্রথম ডয়ে ধরছে। আগে অনেক বড় বড় ডয়ে গাছ আছিল, এখন আর কি নাই, নতুন করে হচ্ছে। পেয়ারা দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর পেয়ারা ধরে ধরছে। এখানে এখানে পেয়ারা, এইখানে পেয়ারা, এইখানে পেয়ারা, এইখানে পেয়ারা, এইখানে পেয়ারা, এইখানে পেয়ারা। আসলে এই গাছটা আর কি বড় হয়েছে, ডাক্তার ভাই অনেক যত্ন করছে, এর জন্য আর কি, না ছাড়া গাছটা পেতাম না, এত ফলও দেখতে পারতাম না, খেতেও পারতাম না অবশ্যই না। দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারা, অনেকগুলা পেয়ারা ধরছে, অনেকগুলা পেয়ারা, প্রতিটা ডুগায় ডুগায় পেয়ারা, দেখলে বোঝা যায়। দেখেন কি সুন্দর সুন্দর পেয়ারা।